ভাত পাখায় ভোট দিলে আল্লাহ আল্লাহর রাসূলকে ভোট দেয়া হয় আর আমি নাও বিল আমি নাও বিল আমি উম্মি মানুষ নামাজ রোজা অত করতে পারি না আল্লাহ কি জানি আমাকে maaf করব কিনা কিন্তু আমি এদের ব্যাপারে এই কথা যারা বলে যে ওই জামাতকে ভোট না দিলে পাপ হবে ব্যস্ত যাইতে পারব না আবার যারা বলে যে কি বললেন আপনি আমি আপনাকে বলি এরা যদি ইসলামী শাসনতন্ত্র করতে চায় এরা যদি ইরানের মতো আফগানিস্তানের মতো দেশ করতে চায় ওনাদেরকে আমি বলবো খুব শ্রদ্ধা করে সম্মান করে বলবো কোন কোন সময় কেউ কেউ আওয়ামী পাকার তলে থেকে বেঁচেছেন শেখ হাসিনার পাকার তলে আর কেউ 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 খালেদা জিয়ার পাকার তলে থেকে তার পায়ের কাছেও বসেছেন যে। তাদেরকে আমি বলি সেই সব ইসলাম নামে নামধারী পলিটিশিয়ানদেরকে আমি বলি বাপের বেটা হলে একটা সুস্থ ভোট করব সেই পার্লামেন্ট ভোটে আপনারা যদি পাশ করতে মেজরিটি পান নিশ্চয় আপনারা ইরান বানান আপনার কিন্তু আগে কথাটা কম লাগবে এটা পাঁচই আগস্টের মতো বাটপাড়ি করা যাবে না পাঁচই আগস্টের মতো মুনাফিকি করা যাবে না স্লোগান দেবেন বৈষম্য বিরোধী আন্দোলনের স্লোগান দিবেন এক দফায় এক দাবি শেখ হাসিনা কবে যাবি আর পাঁচই আগস্টে শেখ হাসিনাকে তারাই গিয়ে বলবেন না আমরা তো শেখ হাসিনাকে কাল তারাই নেই আমরা বাংলাদেশেই মানি না সংবিধান মানি না আমরা ধর্ম নিরপেক্ষতা মানি না অসাম্প্রদায়িকতা মানি না আমরা কিছু মানি না আমরা চাই হিজবুত তাহারির একটা দেশ হবে এটা তোমার মনে আছে কি আপনারা বলেন ইসলাম নামে যারা রাজনীতি করেন যে আমাদের ইসলামের সমস্ত দল একসাথে হন আমি তো চাই যারা বক্তৃতা করেন রাতের পর রাত দেখি সেই সব বক্তারা কি বক্তৃতা করেন করেন আমাদেরকে ভোট দিলে আমরা করব। আমাদেরকে ভোট দিলে আমরা আফগানিস্তানের আজকে আমি দেখলাম এতদিন বলতেছিলাম এক তৃতীয়াংশ লোক না খাইয়া থাকে রাতের বেলা আজকে দেখলাম দুই বেলা অর্ধেক লোক না খাইয়া থাকে মরে যাবে সব পুকুরের মতো বসবাস করে আফগানিস্তানে আমি আপনাদেরকে খুব কথা বলি আপনারা যদি এটাকে ইরান বানাতে চান আফগানিস্তান বানাতে চান তাইলে গণতন্ত্রের নামে আপনারা রাজনীতি করেন কি করে আপনারা তো গণতন্ত্রকে তাহলে বলতে হবে গণতন্ত্র বেদা গণতন্ত্র বেসরিয়তি আর ইরানের মতো বলতে হলে বলতে হবে তাদের একজন আয়াতুল্লাহ খুমিনি লাগবে আর এক দলের মধ্যে শুধু ভোট হবে অন্য কোন দল থাকবে না জি জি অন্য দল তাইলে তারা এই দলের সুযোগ নিয়ে তারা সেই মুনাফিকিটা দল করার সুযোগ নিয়ে যারা বলে আমরা আফগানিস্তান আগে বলেন বাপের বেটা আমরা আধুনিক গণতন্ত্র মানি না আমরা কোরআনের শাসন মানি আমি সিলেক্ট করলাম আপনাদেরকে বলেন যে আমরা আধুনিক গণতন্ত্র মানি না কোরআনের শাসন মানি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সিনিয়র মাদ্রাসা বানাবো আমরা হইলে শুধু ওয়াজ করতে পারবে কিন্তু কেউ লালনের গান করতে পারবে না কেউ বাউল সংগীত করতে পারবে না কেউ নাটক করতে পারবে না কেউ ড্রামা করতে পারবে না কেউ যাত্রা গান করতে পারবে না কেউ সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবে না কেউ বিতর্ক অনুষ্ঠান করতে পারবে বলেন বাপের বেটার মতো তারপরে ভোটে আসেন আমি যাব ফজলুর রহমান আমি আমার দল তা আমার দলকে সম্মান জানিয়ে বলছি আমি ফজলুর রহমান যাব সব জায়গাতে এবং গিয়া বলবো আমাদেরকে যদি ভোট দেন আমরা হলাম আধুনিক মানুষ গণতান্ত্রিক মানুষ তাইলে এই দেশে আমি গণতন্ত্র করব। আমাকে যদি ভোট দেন তাইলে এই দেশে মানুষের পেটের ভাত পরনের কাপড় আনবো আমাকে যদি ভোট দেন তাইলে বাজারে জিনিসপত্রের দাম কম থাকবে আমাকে যদি ভোট দেন তাইলে বাংলাদেশের শিক্ষিত ছেলেরা শিক্ষা শেষে চাকরি পাবে আমাকে যদি ভোট দেন তাহলে এই দেশের সাধারণ মানুষের সন্তানেরা বিশ দেশে কর্মসংস্থান করতে দিতে হলে তাদের টাকা দিতে হবে কিন্তু সেই টাকাটা আদম ব্যাপারিক টাকা না নির্দিষ্ট একটা ফি দিতে হবে আমাকে যদি ভোট দেন এই দেশে ধর্ম নিরপেক্ষতা হবে সুস্পষ্ট কইলাম এই দেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান তাদের মধ্যে রাজনীতিতে কোনো ভেদাভেদ থাকবে না চাউলের দম হিন্দুর জন্য যা হবে মুসলমানের জন্য তা হবে ধানের দাম যা হবে তাই হবে ভোটের দাম হিন্দু যেমন হবে মুসলমানের তাই হবে আমার দেশে শুধু আসসালাতু খাইরু মিনান নাওম সঙ্গে সঙ্গে মুসলমান মসজিদে যাবে নামাজ পড়বে হিন্দু সন্ধ্যাবেলায় যখন ঘন্টা বাজবে তখন মন্দিরে যাবে অন্যান্য ধর্মের লোকজন তাদের পূজা অর্চনা করবে কিন্তু রাজনীতিতে যখন আসব সমাজে যখন আসব তখন প্রত্যেককেই বলতে হবে শোনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই সেই কথা বলে বাংলাদেশে আমি রাজনীতি করতে চাই হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার এই কথাটা আমি জনসভায় বলবো আমার প্রচার পত্রে বলবো আমার ইলেকশনের ম্যানিফেস্টো বলবো খুব ক্লিয়ার আর বলবো কি আমি একাত্তর চাই কি বলবো আমি আমি একাত্তর চাই একাত্তর এই প্রকৃত মুক্তিযুদ্ধ ছিল সেই একাত্তর আনার জন্য শত শত বছর যাবৎ বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খুদার কাছে প্রার্থনা করেছে হে খুদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি দেবে হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় বেলায় তুলসী তলায় প্রদীপ প্রার্থনা করেছে হে ভগবান আমরা ছিলাম পরাধীন গোলাম বিশেষ করে ব্রিটিশের আমলে নীল সাহেবদের অত্যাচারে অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের হিন্দু মুসলমান মায়েরা খুদার কাছে কেঁদে বলতো ছেলে ঘুমালো পাড়া জোরালো বর এলো দেশে

ছিল ভারত বাংলার স্বাধীনতার জন্য সেই যুদ্ধ করতে করতে জীবন দিয়েছিল ক্ষুদিরাম সূর্য সেনের মতো দেশ প্রেমিকারা আর আমাদের রাজনৈতিক নেতারা সারা জীবন বাংলার মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেছে সেরে বাংলা একে ফজলুল হক হুসেন শহীদ সোরাডি শরৎ বোস মৌলান আব্দুল হামিদ খান ভাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর যুদ্ধ যখন শুরু হলো তখন সামরিক নেতৃত্ব দিয়েছে জেনারেল এম এ জি উসমানী সামরিক নেতৃত্ব দিয়েছে মেজর জি আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ সামরিক নেতৃত্ব দিয়েছে পরবর্তী সময় এক নম্বর সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম দুই নম্বর সেক্টর কমান্ডার খালেদ মুশারফ পরবর্তী সময় হায়দার তিন নম্বর সেক্টর কমান্ডার মেজর শফিউল্লাহ চার নম্বর সেক্টর কমান্ডার চিত্তরঞ্জন চিত্তরঞ্জন পাঁচ নম্বর সেক্টর কমান্ডার মীর শোকত আলী ছয় নম্বর সেক্টর কমান্ডার এম কে বাসার সাত নম্বর সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান আট নম্বর সেক্টর কমান্ডার এম এ মঞ্জুর নয় নম্বর সেক্টর কমান্ডার তার নাম হলো এম এ জলিল আর দশ নম্বর সেক্টর এগারো নম্বর সেক্টর কমান্ডার ছিলেন জনাব কর্নেল তাহের যিনি যুদ্ধাহত হয়েছিলেন আমি কেন বলছি দেখলাম আর মুক্তিযুদ্ধের বেসামরিক দিয়েছিল মুজিবনগর সরকার যার নেতা ছিল এবং কামরুজ্জামা আমি এই কথা বলে যদি তারা ইসলামিক শাসন তুপ্ত করবে ইসলামিক দেশ চালাবে আর আমাকে যদি ভোট দেয় আমি আধুনিক দেশ করব আমি মানুষকে বলবো হে ভাই তোমার ছেলে তিনটা হলে একটা মাদ্রাসায় যাক আমি উৎসাহিত করব পড়ুক না একটা ছেলে মাদ্রাসায় কিন্তু আরেকটা বা দুইটা ছেলে আপনার প্রাইমারি স্কুলে যাবে সর সরায় রস্যই दीर्घই পড়ার জন্য এই ছেলেটি করবে বাকি সব করেন ওប្រতি পোহালো কারণে কুশল দিল সুফিলো রাখাল গরু পাল লয়ে যায় মাঠে এই ছেলেটি দিনে দিনে বড় হবে বড় হতে হতে সেই ছেলেটি আবার কবির কবিতা পড়বে বীর বল উন্নত মম শির মারি মত শিখর হিমাদ মহাবিশ্বের মহাকাশিয়া শাসন ছেদিয়া উঠিয়াছে আমি মহাবিশ্ব বিশ্ববিদ্যাত্রী সেই ছেলেটি আবার রিসার্চে যাবে নাসার মেম্বার হবে সেই ছেলেটি আবার আমার দেশে বিজ্ঞানী হবে শুধু না হবে জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক সেই ছেলেটি হবে সিরাজুল ইসলাম চৌধুরী সেই ছেলেটি হবে আহমদ শরীফ সেই ছেলেটি হবে মহামনীষী আবুল ফুজে আবুল ফজল সেই ছেলেটি হবে এই দেশের জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় সংস্কৃতিতে শ্রেষ্ঠ মানুষ যে শ্রেষ্ঠ মানুষ উনিশশো সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হওয়ার পরে উনিশশো সন পর্যন্ত পঞ্চাশ বছরে পঞ্চাশ হাজার সৎ মানুষ জ্ঞানী মানুষ মহান মানুষ মহত্তম নারী সৃষ্টি করেছিল যারা যুদ্ধ করে ওই বাঙালিকে স্বাধীন করেছিল আমি তাই বলতে চাই বন্ধুরা সেই কথাটা আমি বলবো আমরা যুদ্ধে গিয়েছিলাম সেই যুদ্ধের জন্য কত মায়ের মুখ খালি হয়েছে কত মা বিধবা হয়েছে কত নারী ধর্ষিতা হয়েছে 3 লক্ষ মায়ের জীবন গিয়েছে আমি পরশুদিন একটা জায়গায়তে বলেছিলাম আজকেও কথাটা বলে দেই জি স্যার হতমার একদিন বলবো আর বলবো না দেনে একটা ছেলে মাকে লুকিয়ে যুদ্ধে চলে গেল তার মা হলো একজন স্কুল টিচার বাসা তাদের মগ বাজারে নাম হলো আজাদ ছেলেটি ট্রেনিং দিয়ে এসে যুদ্ধ করে ধরা পড়লো ক্লাস টেনে পরে ছেলে ঢাকার পূর্ব অঞ্চলে ধরা পড়লো দুই নম্বর সেক্টরের ছেলে সেই ছেলেটিকে পিটাইতে মৃত পায় অবস্থায় তাকে রমনা থানাতে আনা হলো তখন তাকে মাকে খবর দেওয়া হলো তোমার ছেলেকে যদি দেখতে চাও তুমি আসো মা পাগলিনীর মতো আসলো আইসা দেখলো রমনাথ ওই যে জেলখানার ভিতরে ফ্লোরের মধ্যে রক্তাক্ত অবস্থায় তার ছেলেটি পরে আছে সেই ছেলেটিকে দেখেই মা ছেলেটিকে বুকে জোরাই ধরলো রক্তাক্ত হয়ে গেল তার কাপড় বলো মা আমি তো মরে যাব বলে তুই মরবে না তোর আগে আমি মরবো তোর কি করতে হবে বল তুই কি চাস বললো আমি কিছুই চাই না আমার জন্য কাঁদো আমার জন্য ইচ্ছা করতেছে গত সাত মাস যাবৎ যুদ্ধ করতে করতে খাবার বুলে গেছি কি খাই জানি না সাত মাসে একদিনও মুরগির মাংস খাই নাই মাকে তুমি আমার ভাত আর মুরগির মাংস দিয়ে একটু খাওয়া পরের দিন সকাল বেলা মা আমি কথাটা আপনি বইটা পড়ে দেন বইটার নামই হলো মা এই বইটা আনিসুল হকের বই আপনি পড়ে দেখবেন

যারা এখন মুক্তিযুদ্ধ করে পাকিস্তানিদের বিরুদ্ধে সেই বালুস পুলিশ তাকে বললো সেই মাল চোদ্দ বছর বেঁচে ছিল জীবনে কোনদিন ভাত খায়নি মুরগির মাংস টাচ করে না ছেলেকে যেহেতু দেখেছিল ফ্লোটে শুয়ে আছে সে কোনোদিন শীতকালেও ফ্লোরের বাইরে এসে শুয়ে নেই সেইটার নাম হলো মুক্তিযুদ্ধ এইগুলা নিয়ে এখন রং তামাশা করে কথা বলা হয় বন্ধুরা কে নাকি আমাদেরকে মুক্তিযুদ্ধ করে দিছে কার সল্লাই করিয়া কার খুব পরামর্শ নাকি বাঙালি জাতি যুদ্ধ করছে সেই যুদ্ধ আমরা করেছিলাম বন্ধুরা দিনের পর দিন মাসের পর মাস আসার শ্রাবণের বৃষ্টি বড় রাতে অমানিস আরম্ভ করে পাঞ্জাবির বুকে বাংখারে থেকে থেকে ঠিক আটকে পেছি স্বপ্নে দেখেছি দেশ যদি স্বাধীন হয় পাঞ্জাবি চলে যাবে বাংলার স্বাধীনতা সেই স্বাধীনতা মুক্তিযুদ্ধ ঢাকা পড়ে গেছে কিসের দল কিসের রাজনীতি মুক্তিযুদ্ধ যখন ঢাকা পড়ে যায় বাঙালির শ্রেষ্ঠ অর্জন তখন আমি ফজলুর রহমান কথা বলবো না কথা বলবো কে কেন রাজনৈতিক দলগুলো কথা বলবে না বাংলাদেশে থাকবে মুক্তিযুদ্ধ অপমানিত হলে কথা কেন বলবে না কোন রাজনৈতিক দল আমি এটা বুঝতে চাই এবং জানতে চাই আমি দেখতেছি তো সমস্ত মেয়াদের প্রধানমন্ত্রী হলে আর এমপি বৈশাখের সংস্কারের নামে সেরাডনকে আর সোনারগাঁও তাকে নাস্তা আর লাঞ্চ আর ডিনার খাইলে পরেই বাংলাদেশ বাঁচবে এই দেশ যদি আফগানিস্তান হয়ে যায় এই দেশ যদি সিবিয়া লেবানুন হয়ে যায় আমার দেশের প্রধানমন্ত্রীর দরকার কি কি দরকার আমার কিসের রাজনীতি যারা আজকে কথা বলে না তারা বুঝবে বুঝেছিল ইরানের সেই বনি সদর যে বনি সদর ছিলেন ইরানের লোকজনের নেতা লিবারেল পার্টির নেতা সেই বনি সদরের উপরে ভর করে কিন্তু রাজাকাররা ওই আজকে যারা ইরানে ক্ষমতায় আছে তারা ক্ষমতায় আইছিল তারা লাথি মেরে ফালাই দিছে আজকে যারা বনি সদরের ভূমিকা অবতীর্ণ হয়েছে তারা কিন্তু বুঝবে আমার কথা কোনোদিন আল্লাহর রহমতে মিথ্যা হবে না কারণ আমার রাজনৈতিক বয়স হইল একষট্টি বছর আমি একষট্টি বছর যাবত রাজনীতি করি আমার অভিজ্ঞতা আল্লাহর রহমতে ভুল হবে না যারা বনি সদরের ভূমিকা অবতীর্ণ হয়েছে যারা বঙ্গবন্ধুর বাড়িটা আগুন লাগায় দিলে পরে কথা বলে না তার বাড়িতে বুলডোজার দিয়ে কুড়াই দিলে কথা বলে না যারা আঙ্গুলের ইশারায় বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে ওই সাতজন ব্রিটিশ ভাস্কর্য নামায় যখন পা দিয়ে পারে যারা কথা বলে না তাদের বাংলাদেশের নেতৃত্ব করার দরকার কি পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে এর জন্য একটা মুক্তিযুদ্ধ হয়েছিল এটা স্বীকার করতে হবে এর জন্য ত্রিশ লাখ লোক মরছিল এটার জন্য স্বীকার করতে হবে এর জন্য শত শত বছর যাবৎ বাঙালির পূর্বপুরুষের যুদ্ধ করেছিল এটা স্বীকার করতে হবে তারপরে বা শেখ মুজিবুর রহমান ভুল করছিল বাকশাল করিয়া ফেসিস্ট হয়েছিল রহমান সাহেব এই করছিল এরশাদ সাহেব সরেচার করছিল শেখ হাসিনা ফেসিজম করছিল একশো বার কিন্তু বাপ মানো না মা মানো না তুমি মুক্তিযুদ্ধ তো আমার মা মুক্তিযুদ্ধের পেট চিনে তো বাংলাদেশ মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো মা কে মানো না তুমি তো কুসন্তান সেই কুসন্তানেরা এখন বাংলাদেশে নেতৃত্ব করতেছে কালকেও দেখলাম একটা কুসন্তান এইগুলা মানুষ দেখবুঝা পাওয়ার জন্য নেওয়ার কথা নয় এরা মন্ত্রী হয়ে বসে আছে দেখ বুঝা বইতে পারবো না মাধ্যমে হলে তোদের মুখ বন্ধ কর এইসব বাজে কথা হয়ে মুক্তিযুদ্ধকে অপমান করার অর্থই হলো কিন্তু আমি বলি দেই একটা দেশে এমনি কিন্তু গৃহযুদ্ধ হয় না এই ছেলেটা বলছিল গৃহযুদ্ধ হবে আমি গৃহযুদ্ধ না। কিন্তু মুক্তিযুদ্ধকে যারা এই সব করতেছে সেই মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য কিন্তু প্রয়োজনে আবার মুক্তিযুদ্ধ হবে আমি মুক্তিযুদ্ধ চাই আমি চাই এই দেশের মানুষ মধ্যযুগীয় বর্বর না মধ্যযুগীয় বর্বরতার দিকে নয় অন্ধকারের দিকে নয় আলুর পথে হাঁটবে সে আলুর পথে হাঁটার জন্য আমরা কিন্তু মুক্তিযুদ্ধকে যারা ধ্বংস করতে চায় বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান যারা ধর্ম করতে চায় বন্ধ করতে চায় ধ্বংস করতে চায় তাদেরকে বলে স্টিমার কিন্তু দে তার নাম কি উনিশশো বারো সনেটানিক টাইটানিক টাইটানিক আপনাকে এই কারণে কথাটা আমি জিজ্ঞাসা টাইটানিক বলছিল কোনদিন ডুববে না এইরকম গর্ব ছিল টাইটানিক কিন্তু বাহিরের ঢেউ ডুবাইতে পারে না টাইটানিক কোথাও আঘাত খাইছিল নিচে দিয়ে ফাইটে গেছিল পানি উঠছিল ভিতরে এই কারণে টাইটানিক ডুবে গেছিল কথাটা ঠিক না বেটি এই যে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে কেন রাজনৈতিক দলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে দেওয়ের কারণে না এগুলো তো রাজনৈতিক দলগুলো তো একটা স্টিমার দেওয়ের কারণে না ওদের ভিতরে পানি ঢুকছে ওদের ভিতরে যখন ষড়যন্ত্রকারী ঢুকছে চক্রান্তকারী ঢুকছে এদের ভিতরে যখন দুর্নীতিবাজ ঢুকছে এদের ভিতরে যখন রাজাকার আলবুদের লোক ছেলেরা নেতৃত্ব করছে তারা ডুবে গেছে এটা টাইটানিক হয়ে কোনো লাভ নাই আমি তাই আজকে বলতে চাই আপনি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করছেন মুক্তি যুদ্ধের কথা মুক্তি যুদ্ধ দেশে থাকতে হবে আর যদি কেউ মিত্র দেশে করতে আমি বলে দিলাম আমি একটা দল করি তারপরে জানি না কি হবে আমি একটা দল করি যদি রাজনীতি দেশে কেউ সঠিক ভাবে করতে চায় নেতৃত্ব করতে চায় আজকে মুক্তি যুদ্ধ যেভাবে অপমানিত হচ্ছে সেই মুক্তি যুদ্ধকে ফিরে আইনে একজন এই দেশের প্রধানমন্ত্রী হইতে হবে তা না হইলে কিন্তু মানুষ একদিন প্রশ্ন করতে পারে ইতিহাস একদিন কিন্তু তাদের নামে কলঙ্কের কাবিল কালিমা লেপন করতে পারে